তো hey hello what is up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছি। তো আজকে আমি করব কি করব, হ্যাঁ MP40 challenge করব, মানে কোবরা MP40 আর কি। আমার কাছে কোবরা MP40 max আছে, এটার আজকে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো চলো আগে ফার্স্ট ম্যাচে চলে যাই আমরা। তো র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা চলে আসছি কাটানস্তিয়াতে, কারণ এখানে বোর্ড পাওয়া যায়, বোর্ডটার ভিতরে পাওয়া যায় MP40। যে ফাইনালি পাইও গেছি। এখন থেকে ওরা তোরা কিল করা শুরু হবে গাইজ আমার। জাস্ট দেখো কিভাবে প্লেয়ারগুলোদের কিভাবে কোবরা দিয়ে মানে যাতা দিয়ে আর কি, কিভাবে অত্যাচারটা করি প্লেয়ারদের উপরে। এই তখন মধুর মাছি চলে গেছে, যে এখন আমার এনিমির লোকেশনটা দেখা দেবে, আর আমি যে এনিমির গোয়ার পর MP40 টিপে ধরবো। এই যে ফাইনাল দেখা যাচ্ছে, এই উপরে গেছে, এত দূর কেমনে কি ভাই? আগে লুট করে নি, তারপর এটা মারবার সমস্যা নাই। আগে লুট টুট করে আনি, যেহেতু MP40 পাইছি, যে এনিমির গোয়ার উপর পাড়ায় ধরবো আর এনিমির কিল হয়ে যাবে অটো। এটা থেকে এমন এমনই ভরপুর এমন এমনই ভরেছে দিই, কারণ আমরা তো জাস্ট MP40 challenge করতে আসছি, জাস্ট MP40 চালাবো। এই জন্য SMG আমরা রেখে থুয়ে দিই, মানে পুরো ব্যাগটা ভরে রেখে থুয়ে দিই, মানে একবারই নিয়ে সারা ম্যাচ খেলবো আর কি, পরে যেন আর লুট টুট করা না লাগে। তো প্লেয়ার ওটা কি নিচের দিকে আসবে না নাকি বুঝতেছি না তো ভাই। ওই পাশে যে MP40 একটা ওটা নিয়ে আসি, দুইটা থাকলে ভালো হবে, যে এটা রিলোডে চলে গেলে ওইটাতে ফায়ার করতে পারবো আর ওরা কিল করতে পারবো। এই যে ফাইনালি গাইজ আমাদের দুইটা MP40 ডান। এখন আমরা ওইদিকে যাবো, যে ওই প্লেয়ারটার ওরা ধরা মারবো। এই যে শালা রিভাইভ পয়েন্টে বসে, সাহস কত বড়, হ্যাঁ? তুই কিছু জানিস না পাড়া, বাপের এলাকায় এসে হয়ে গেছে পাড়া রিভাইভ, আর কিছু এখন লাভ নেই। যখন ওরা ধরে তখন মারবে। দেখো গাইজ যে পিছনে এই যে দুই এই যে এইভাবে ওরা ধরা এনে শুধু ভাই ওয়াল ফাল ফেলে এনে তো ওয়াল ফাটা এনে শালা। সো গাইজ ফাইনালি আমাদের ফার্স্ট কিল ডান। যদিও পাড়া এই প্লেয়ারটার মারতে যে আমার বেশি কান্দে উঠে গেছিলো, এই কথা আমি তোমাকে আর কব না বাড়া, তোমরা তো শুনে ফেলেছো, তাহলে আর কি হলো। মানে যাই হোক গাইজ আমাদের কিলের খাতাটা খুলে গেছে, ফার্স্ট কিল আমাদের ডান। তো এখন এখান থেকে যাবো ওইদিকে, দেখি প্লেয়ার টেলেয়ার পাই কিনা। তো গাইজ আমার মধুর মাছটা ছেড়ে দিয়েছিলাম, এই যে এদিকে লোকেশন দেখাইতেছে প্লেয়ারের। তো কই সেই হাওয়ার বলা, আরে হাওয়ার বলা বলে এখানে বসে রয়েছে। এনে চান্দু ওর উড়া ধরা বিপদের আস সরি পাড়ায় ধরা গেম খেল, এই যে শালা এনে শালা তো খুব জ্বালাচ্ছে এ পাড়া, এবার বের হয়ে যে এনে সুধীর ভাই, মানে কি বলবো ভাই, এসব প্লেয়ার যে কেন আমার সামনে আসে। যদি আবার সুধীর ভাই কোন শালা ডাবল ভিক্টর নিয়ে এসে, হ্যাঁ সুধীর ভাই দাঁড়াও, তুমি দেরি করো, তাদের পর ওইটা পাবো। তুমি খুব জ্বালাচ্ছ আমার শালা, পিছন দিয়ে এসে আমি কিল করতেছি, তুমি পিছন দিয়ে এসে মারতেছো মানে। এ না সুধীর ভাই, যদিও একটা গুলি লাগলো না, এদিক দিয়ে ঘুরে এসে মারতে হবে। শালা আমি রয়েছি দিয়ে লেপেছে আমার ফায়ার করতেছে, হওয়ার বলে সাহস কত বড়, এ না সুধীর ভাই শালা হেডশট খেলা অবধি যায় আবার বড় বড় মানে দূরিতে ড্যামেজ this আর কি। যদিও পড়া ভয়তে আমার কান্দে উঠে গেছিল। সত্যি সত্যি ভাই আমি খুব ভয় পাইছি, ওটার পাড়া মারিয়ে আমি এদিকে লুট করতে পাইছি, শালা পিছন দিয়ে মেরে দিয়েছে। এটা হিট লিস্ট মেরে দিই, এখন হিট লিস্টের প্লেয়ারের কাছে যাবো, ওইখানে যে এটার ওরা ধরা মার দিব। দেখো গাইস কিভাবে যে আমি হিট লিস্টের প্লেয়ারটার মার দিই, মাইরেও খেয়ে যেতে পারি, কারণ বলা তো যায় না, আমি তো আবার খুব প্রো প্লেয়ার। তো এখন দেখো কিভাবে যে হিট লিস্টের প্লেয়ারটার কি মারটা দিই। ও বাম সাইডে একটা প্লেয়ার দেখলাম না, হ্যাঁ ভাই দাঁড়াও ওইটার আগে মারি। এই যে এদিক দিয়ে বেরো, ওই যে আসতেছে সান্দু, আগে ফায়ার করা গেছে, যদিও ড্যামেজ দিয়েছে মোটামুটি সমস্যা নেই। দেখো ওটার কি মারটা দিই, আমি এদিক দিয়ে বের ঘুরবো, ঘুরে যে পারে যে এ না, যদিও আমার একটা হেডশট লাগতো না। আরে হেড দিয়ে কি করতে হবে বাড়া, আমি তো আইছি চাপে ধরে গেম খেলতে, মানে চাপে ধরবে আর এনিমিরা লবিতে চলে যাবে। বাবা 500 টোকেন পেয়ে গেছি। অন্যদিকে যাবো, কোন হওয়ার তো এই শালা উপরে তো মারতেছে আমার। হ্যাঁ দাঁড়াও দেরি করো, তোমার পিসিতে আমি টুকা দেবো। যদি এখন আমার ঘরের মধ্যে যেতে হবে, কারণ তুমি ওয়াল ফাটা আমার বাইরে দিতে পারো, তোমাকে দিয়ে ভরসা নেই। আর কি পাড়ার গান চালাচ্ছে, আমার হেল্ডের সব খাই ফেলে দিতেছে। খুব আবার বলা ওটা তো দেওয়াও যাচ্ছে না, কোনে গেল? ও বুঝে ফেলেছে, মানে বুঝে কাত দিয়ে ফেলেছে, ও বুঝতে পারছে জিনিসটা, এই জন্য পলাইছে ওই দিক দিয়ে। যে সমস্যা নাই, আমি বুঝতে পারছি, আমি ওই জায়গা থাকতেছি না, তুমি যেহেতু ভয়তে পলাই গেছো, আমি তোমাকে মারবো না বলে পড়ায় যাচ্ছি। যদি আমি ভয়তে পলাচ্ছি কথা আমি তোমাকে কব না, তারপর সমস্যা নেই গাইজ। প্লেয়ার যেহেতু ভয় পাইছে আমার দেহে, তাহলে থাক, শুধু শুধু ধরে মারার কি দরকার। আমি এদিক দিয়ে ঘুরে টুরে বেড়াই আর কি, এদিক দিয়ে ওইদিক দিয়ে ইসি যাই, পিকের ওই সাইডে যাই, কারণ এদিকে তো যেতে পারবো না, কারণ এদিকে প্লেয়ার রয়েছে, আমি ভয়তে যাচ্ছি না, এই কথা আমি তোমাকে কব না। তো দেখো কিভাবে যে প্লেয়ারগুলোকে মার দিই, মানে আমিও মারা খাই যেতে পারি না, তো এই করে তো বলা যাচ্ছে না, কারণ আমি তো কি পুরো প্লেয়ার তা তো তোমরা সবাই জানোই। জাস্ট দেখো কিভাবে জোড়া জোড়া মার খাই, সরি মানে মার দিই আর কি। বড়া ভুল করে মুখ দিয়ে সত্যি কথা বেরোয় যাচ্ছে, আমি নিজের গোয়া নিজে বাস দিচ্ছি, বড়া ভুল করে সত্যি কথা বেরোয় যাচ্ছে। এই যে হওয়ার পালা পিছন থেকে বাইরেছে আমার। দেখো গাইস কিভাবে পলাই আমি এই জায়গাতে, যেভাবে যেরকম পলাবো আর কি, এই যেভাবে আসপাইছি কোনো এসে মেডিকেট করবা করে তারপরে ফাইট করতে যাবা, কারণ পাড়া আমার তো এখনই যাচ্ছিলাম লবিতে। দেখো গাইস যেভাবে কিভাবে আমি পলাই এই জায়গাতে, আমি বুঝতে পারি যে আমি ওর সাথে পারবো না, না এই জন্য তো আমি পলাই যাচ্ছি। দেখো কিভাবে পলাচ্ছি, আরে কোনে পলাচ্ছি বুদ্ধা, আমি মনস্টার ট্রাকের কাছে যাচ্ছি, মনস্টার নিয়ে ওই যে উড়াই দেবো। মনে হলো ডান সাইডে একটা প্লেয়ার এদিক দিয়ে ঘুরে এই হাওয়ার পোলা, এই নে হাওয়ার পোলা, এবার উড়া দুরা যাত্রা। কি সুন্দর গেম প্লে ভাই, মানে কি বলবো। প্রথমে গাড়ি দিয়ে টুকা, তারপরে যায় সেই MP40-র পাড়া, মানে কি বলবো, এরম চলতে থাকলে তো পাড়া সবাই ম্যাচের কিল আমার হয়ে যাবে না। যদিও প্লেয়ার আরো আছে, ওদেরকে কিল দেওয়া উচিত। আমি এত কিল দিয়ে কি আর ভাই, যে খাবার লাইনে বসে রয়েছে, এদিক দিয়ে ঘুরে যায়, যে এই পাটে ঠাস করে টুকা দেয়, ভালো ড্যামেজ দিছে তো ভাই। এখন এই উপর দিয়ে উঠে যাবার না, দূরে রয়েছে, এখন গাড়িটা নিয়ে যাই, আর আবার বলে এদিকে আসতেছে, কি রে ভাই কি রে, এখন এই জায়গা দিয়ে আমি এই জায়গা নিয়েও খাবার পালা নিশ্চয় পলাচ্ছেই তো, এই যে বল টল ফেলিছে, পিছনে চলে গেছে, এই নে সুধীর ভাই, আর কি বল ফেলা কয় ভাই, সুধীর ভাই, মানে কি রে বুধায় যাচ্ছে কেন, এই নে শালা এবার, এবার হ্যাঁ খুব লাফালাফি করতেছিল, হ্যাঁ বুধায় ছেলে পেলে মানে পারো না গেম খেলা, লাফালাফি করতেছে আছে বাঁচার জন্য, ওরা কি জানে না ও কার সামনে পড়েছে, হ্যাঁ মানে জিনিসটা হয়তো বুঝিনিও। আরে যে জায়গা লঞ্চ প্যাড কোন হওয়ার পলাইছে জায়গাতে পলাইছে আমার দেহে, আমি বুঝতেই পারছি গাইস। আরে এসব ছেলে পেলে আমাকে দেখে তো ভয় পাবে, মানে কি বলবো।
আমাদের আমলে যখন আমি ছিলাম বিটুকের ছোট ভাই, বিটুকের ছোট ভাই হিসেবে গেম খেলতাম আমি তখন, মানে যদিও পড়া গল্প টল্প আমি দিতে পারি না, ফাও গল্প দিয়ে কোনো লাভ নেই। এই মানে যেদিকে ওয়াল টল ফেলাতে সেদিকে যায় ওটা বলে আমার পিছনে বলে প্লেয়ার। আর একটা সেকেন্ড পরে আসলি ভাই এটার উড়ে দিতে পারতাম আমি। দুটো ফাইট করতেছে, এখন যে মাঝখানে থার্ড পার্টি করবো, ওরা দৌড়া মানুষের কিছু পারবো, কিন্তু হওয়ার বেলা তো গাড়িতে উঠে গেছে। আবার আমার ছুরি মারতে এই যে লেগেছে ড্যামেজ, এদিক দিয়ে উঠে ওরা দৌড়া রাজ, কিন্তু হওয়ার বেলা তোমার গাড়িতে উঠে গেছে। যাই হোক ব্যাপার না, দেখো ওটা কিভাবে মারি আমি। ওই গাড়িটা ফাটাতে পারলাম না, এখন পিছন পিছন যেতে হবে, কিছু করার নেই। দেখি যে ওইদিকে যে মারতে পারি কিনা ওইটারে। আবার ওইদিকে আবার একটা ম্যাচ ট্যাচ চালাচ্ছে, মানে কি বল আচ্ছা পাড়া আমি ওর মাস গাড়ি ফাটাতে দিতে আমার গাড়ি ফাটাই দিছি, এটা কোনো কথা ভাই? এখন সেফ জোনে যাওয়া লাগবে, ওই যে খাবার পালা রয়েছে আমার কাছে শর্ট রেঞ্জের গান, ওরা মারতে পারবো না। জাস্ট দেখো এই যে খাবার পালা কি রে যাচ্ছে দুনির মধ্যে, দুনি ভালো কাট তো এই ঠবা আসতো পাড়া, এই আর টলে হ্যাঁ গোদ মেরেছে। আরে না যা বাড়া বাড়ি বেরোয় গেছে, আগে মেডিকিটটা করে নি। এখন ভাই পিছন থেকে কেউ যেন একটু কামকা দিস নে ভাই, পিছন থেকে খবর দা, এই বাড়া ক্ষতি ক্ষতি যায়, মানে ক্ষতি ক্ষতি ঠাপা দিচ্ছিল। তবে সমস্যা নেই, ভাগ্যিস মেডিকিটটা হয়ে গেছিলো, নাহলে এখন আমি লভ দিয়েছিলাম। তা এখন আগে সেপে যাই আমি। আমি তো বুঝতেই পারতেছি বড় আমার মরার সময় চলে আসে। এখন ওরা দুটাতে মার খাওয়া নেই, সবাই আছে দূরে দূরেতে মারতেছে, আর আমার কাছে জাস্ট MP40। তাই হোক কিছু করার নেই, MP40 challenge করতে আসছি তো কোনো ব্যাপারই না বাড়া, এসব প্লেয়ার মারা আমার কাছে কোনো ব্যাপার না, যদিও বেশি কয়ে যাচ্ছে। তারপরে সমস্যা নেই গাইস, দেখিয়েছে এখান থেকে আর কিল টিল করতে পারি কিনা। আমাদের মোটামুটি 6টা কিল হয়ে গেছে, এখন উপর দিকে যাওয়া লাগবে। এদিকে যাই, উড়া দুড়া উঠে পড়ে যায়, কোন সবার বলে পিছন থেকে মারতেছে, আবার দুটো ভাই, মানে এটা কোনো কথা ভাই? মানে আমার সাথে একটা দুর্নীতি হয়ে গেল না, দুই দিকে তো মারলো, সামনে তো মারিছে, সামনে বল ফেলেছি, পিছন থেকে দাবাইতে পাঠাইতেছে, কিছু করার নেই। তো আজকে আমাদের MP40 challenge video এই পর্যন্তই, দেখাবো পরবর্তী কোনো ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।